হিন্দু ধর্মের এক অতি প্রাচীন আচার হল পিতৃপক্ষ। প্রতিবছর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের এই ষোলো দিনকে ধরা হয় পিতৃপক্ষ। এই সময়ে বিশ্বাস করা হয় পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে ফিরে আসেন এবং তাদের তৃপ্তির জন্য করা হয় শ্রাদ্ধ ও তর্পণ। মহাভারতের অমর নায়ক কর্ণ মৃত্যুর পর স্বর্গে গিয়ে পেলেন সোনার প্রাসাদ, কিন্তু খাবারের পরিবর্তে আসছিল কেবল সোনার রূপো। অবাক কর্ণ যমের কাছে জানতে চাইলেন কেন এমন হচ্ছে। যম বললেন, তুমি জীবনে অসংখ্য দান করেছ, সোনা, রথ, ধনসম্পদ, কিন্তু কোনোদিন তোমার পূর্বপুরুষদের জন্য খাদ্য বা জল নিবেদন করনি, তাই আজ তাদের আশীর্বাদ অপূর্ণ। কর্ণ তখন অনুরোধ করেন পৃথিবীতে ফিরে এসে শ্রাদ্ধ করার। দেবতারা তাকে ষোলো দিনের অনুমতি দেন। সেই ষোলো দিন জুড়েই তিনি পূর্বপুরুষদের তর্পণ করেন। এখান থেকেই শুরু হল পিতৃপক্ষের প্রথা।
मानत नाही रे पिया को मना मानत नाही।
শুধু কর্ণের কাহিনী নয়, পুরাণ ও শাস্ত্রেও এর উল্লেখ পাওয়া যায়। Garuda Purana এ বলা হয়েছে, পিতৃপক্ষের সময়ে তিল, কুশা ও জল দিয়ে করা তর্পণ পূর্বপুরুষকে তুষ্ট করে। মনুস্মৃতি নির্দেশ দেয়, এই সময়ে করা শ্রাদ্ধের ফল অসীম, আর এর অভাবে পিতৃপুরুষ অসন্তুষ্ট থাকেন। ব্রহ্মপুরাণ ও Agni Purana এ বলা হয়েছে, কৃষ্ণপক্ষের এই দিনগুলোতে আত্মারা পিতৃলোক থেকে পৃথিবীতে আসেন, তাই শ্রাদ্ধ অপরিহার্য। এমনকি ঋগ্বেদ ও গৃহসূত্রেও পূর্বপুরুষদের তর্পণের আদি রূপ পাওয়া যায়। এই দিনগুলোতে গঙ্গার ঘাট, নদীর তীর কিংবা গ্রামের উঠোনে মানুষ একত্রিত হয়। হাতে তিল, কুশা আর জল নিয়ে উচ্চারণ করা হয় মন্ত্র, আর নিবেদন করা হয় সেই শ্রদ্ধার জলবিন্দু। বিশ্বাস করা হয় এই তর্পণে আত্মারা তৃপ্ত হন আর তাদের আশীর্বাদে পরিবার সমৃদ্ধ হয়। পিতৃপক্ষ আমাদের মনে করিয়ে দেয়, আমরা কারো না কারো উত্তরসূরি। আমাদের জীবনের শিকড় লুকিয়ে আছে সেই পূর্বপুরুষদের মধ্যে। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের নামই পিতৃপক্ষ, যেখানে আত্মা, ভক্তি আর স্মৃতি একত্রিত হয়।